আবারও বেরিয়ে পড়লাম, তো আবার এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলছি, তো একটা নতুন তিরিশ মাল পনেরো ইঞ্চির নতুন চেকিং আছে, তো সেইখানেই যাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ চলে এসেছি আমাদের স্টেশনে, এটা হচ্ছে দেবীপুর স্টেশন। তো এখান থেকে ট্রেন ধরে চলে যাব পান্ডুয়া, পান্ডুয়া থেকে চন্দ্রহাটি। তো তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো চন্দ্রহাটি মানে হচ্ছে বাপন সাউন্ড, বাপন সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চি মাল আজকে চেকিং আছে, তো তারই ভিডিও করতে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ট্রেন আসার টাইম মোটামুটি হয়ে গেছে, চলো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ চলে এসেছি। তো পান্ডুয়া নামা ক্যান্সেল, তো নামছি খন্যানে, চলে এসছে খন্যান, ঢুকছে ট্রেন। তো খন্যান কি জন্যে নামছি, তো ইউটিউব জগতের এক মহাতারকা আসবে খন্যানে, তো ওর সাথেই যাবো, তার জন্য খন্যানে নামতে বলেছে, তাই জন্য খন্যানে নামলাম। তো চলো দেখাচ্ছি, ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে খন্যান থেকে। তো চলো আগে যাচ্ছি, দেখাচ্ছি, চলো let's go. Pandua Marsit Chandrahati. Friend finally পৌঁছে গেছি পান্ডুয়া চন্দ্রহাটি। তো মালটা বাঁধা কমপ্লিট, তো মেশিনপত্র এখনো কিছু লাটাইনি, তো বাজার পর ভিডিওটা জুড়ে দেবো, দেখতে পাবে কেমন কি বাজছে। তো পিছু দিকটা দেখিয়ে দিচ্ছি একবার, দেখো এখনো মেশিনপত্র কিছু লাটানো হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ পেছন দিকটা কেমন ডিজাইন করেছে, সামনের দিকটা দেখাচ্ছি। এদিকে এখানে অমরেশপুরীর ছবি আছে দেখতে পাচ্ছ, একটা নয় আর আর একটা নয়, একটা ডায়লগ লেখা আছে। তো ডায়লগটা আমি বলে দিচ্ছি, তোমরা হয়তো দেখতে পাবে না। এই যে লেখা আছে, আমাকে মাঠে নামতে হবে আবার, কারণ সবাই ভুলে ভুলে গেছে নাম কি ছিল আমার, চন্দ্রহাটি পান্ডুয়া হুগলি। এটাই লেখা আছে ডায়লগটা। তো মালটা বাঁধা কমপ্লিট। তো যখন বাজবে আবার এই ভিডিওটা একসাথে জুড়ে দেখতে পাবে। তখন এক স্টপ করে দিচ্ছি। তোমরা ইন্ট্রো ভিডিওটা দেখেছিলে, সেই আমরা এসেছিলাম সাড়ে তিনটেয়, তো এখন মোটামুটি সাড়ে ছটা বাজছে। তো এখনও মালটা চালু হয়নি, এইমাত্র ধূপ ফুপ দিচ্ছে, তো এরপরে চালু হবে, দেখাচ্ছি তোমাদের। মেশিন টেশিন নিয়ে এসছে, ধূপ ফুপ দিচ্ছে। আমরা মোটামুটি সাড়ে তিন ঘন্টা মতো দাঁড়িয়ে আছি এখানে, এইমাত্র ধূপ দিচ্ছে, তো এরপরে চালু হবে, দেখাচ্ছি, দেখতে থাকো। মেশিন ফ্যাশিন সে রেডি করছে।
দেখি কি হচ্ছে এখানে। লাইটটা জ্বলছে, লাইটই চলছে।
S K recording Darbasha, S K recording Darbasha.